তুই ছাড়া কে বন্ধু আমার খুঁজে আমার মন, তুই বিহনে ভুবনে আছে কি আপন, তুই চলেছিস স্রোতের টানে। ভালো লাগে না। একটা সুখের যদি নদী শুধু দুঃখের বোঝাবা। কেউ কি আছেন আমার কথা শুনতেছেন? অবভিয়াসলি কমেন্টে জানাবেন, ঠিক আছে? কেউ যদি শুনে থাকেন। একটা সুখের যদি নদী খুব ভালোবাসি। Welcome. জোজো জয়েন্টে এসে পয়েন্টে কমেন্ট করেন, ঠিক আছে? বুঝাতে পারলাম? আশা করি বুঝতে পারছেন আমার কথা। এটা তো বাংলা ভাষা।
একই সাথে রয়েছি দুজন, একই সাথে দুই প্রাণ, ছিড়বে না কোনো এ বাঁধন, আসবে আসুক তুফান। Welcome. Welcome. দিন পর দিন পর তোমায় ফিরে।